সাম্প্রতিক সময়ে আমরা যখন দেখছি একের পর এক যুদ্ধ বিগ্রহ গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রান্তরে ছড়িয়ে পড়ছে, চতুর্দিকে যখন যুদ্ধের দামামা বাজছে, মানুষ যখন কৌতূহলী হয়ে উঠছে, ভীত সন্ত্রস্ত হয়ে উঠছে, মানুষ যখন আতঙ্কিত হয়ে উঠছে, এরকম একটি সময় এসেও যার কথা আমাদের সবচেয়ে বেশি স্মরণ হয় তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আজকের পৃথিবীতে মানুষ নিজেদেরকে সবচেয়ে সভ্য মনে করে। আজকের পৃথিবীতে বসবাসরত মানুষেরা নিজেদেরকে সবচাইতে অধিকার সচেতন, মানবাধিকার সচেতন। আজকের পৃথিবীতে মানুষ নিজেদেরকে সবচেয়ে বেশি পরিবেশ সচেতন, সবচেয়ে বেশি মানবিক পৃথিবী মনে করে। বাস্তবে কি তাই? আজকের পৃথিবীতে মানবতার আড়ালে আমাদের যে বাস্তব রূপ আছে, আমাদের যে আসল চেহারা আছে, আজকের পৃথিবীর যে প্রকৃত রূপ এবং আসল চিত্র আছে, সেটাকে সত্যিকারার্থে এবং যথাযথভাবে উপস্থাপন করার জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাসকে এবং এইরকম পরিস্থিতিতে তার জীবন দর্শনকে, তার জীবন সাধনাকে, তার কর্মপদ্ধতিকে পাশাপাশি রেখে তুলনা করা এবং মূল্যায়ন করা, এটা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্য থেকে একটি। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীতে আগমন করেছিলেন, এখনকার চাইতে তখনকার মানুষের মধ্যে যুদ্ধ বিগ্রহের প্রবণতা কোনো ক্রমে কম ছিল না। অবশ্য এখনকার যুদ্ধ যেরকম গণবিধ্বংসী, এখনকার যুদ্ধগুলো যেরকম সর্বগ্রাসী, তার সময়কার যুদ্ধগুলো সেরকম গণবিধ্বংসী এবং এতটা সর্বগ্রাসী ছিল না। তবে যুদ্ধ বিগ্রহ পরিমাণে, আকারে, সংখ্যায় যদি আমরা বিচার করি তাহলে আজকের চাইতে তখন কম ছিল না, বরং পরিমাণে অনেক বেশি ছিল। সেই সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ভূমিকা ছিল, তার কি পদক্ষেপ ছিল, তার কি স্ট্র্যাটেজি বা উদ্যোগ ছিল এবং তার কি সুফল পৃথিবী বা বিশ্ববাসী পেয়েছে, আজ তথাকথিত মানবতাবাদী বিশ্বের মোড়লদের আসল রূপ, আসল চেহারা, প্রকৃত চিত্র কি, এই দুইটা বোঝা আমাদের জন্য গুরুত্বপূর্ণ।